নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের মুচমুচে পাট শাকের বড়া রেসিপি। পাট শাক খাওয়া খুবই উপকারী। আমি কিভাবে এই পাট শাকের বড়াটা বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। পাট শাকের বড়া বানাবার জন্য আমি এখানে পাট শাকের কচি পাতাগুলো নিয়ে নিয়েছি। নিয়ে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। খুব কুচি করার দরকার নেই, বড় বড় টুকরো করে কেটে নিলেই হবে। আর কেটে নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা ঝুড়িতে জলটা ঝরাতে রেখে দিয়েছি। পাট শাকের বড়া বানাবার জন্য ঠিক এরকম রাফলি একটু কুচিয়ে নিলেই হবে। এবারে এই পাট শাকের পাট শাক কুচিগুলো আমি একটা বাটিতে নিয়ে নেব। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়ে আমি কয়েকটি উপকরণ এর সঙ্গে মেশাবো। প্রথমে আমি মেশাবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। মিশিয়ে নিলাম আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবারে দেব আমি হাফ চামচের থেকে একটু কম ছোট করে কুচি করে নেওয়া আদা কুচি। ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুব কুচি কুচি করে কেটে নিয়ে কেটে নিয়েছি আদা দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে দেব আমি এক চামচ মতো রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে ঝালের জন্য দেব আমি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি। দিয়ে এবারে দেব কয়েকটি গুঁড়ো মশলা। দেব আমি এখানে প্রথমেই অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেব হাফ চামচের থেকে একটু কম লঙ্কা গুঁড়ো, আর দেব পরিমাণ মতো লবণ। এবারে দেব আমি এখানে দু চামচ মতো ভর্তি ভর্তি বেসন। আপনারা দু চামচ বেসন, দু চামচ চালের গুঁড়িও এখানে দিতে পারেন, তাতেও কিন্তু খুব মুচমুচে হবে। আমি দু চামচ বেসন দিলাম, আর দেব এক চামচ ভর্তি ভর্তি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু এই পাট শাকের বড়া খুব মুচমুচে হবে, খেতে দারুণ লাগবে। সমস্ত কিছু দিয়ে শুকনো অবস্থায় হাতে করে এভাবে মেখে নেব, একটু জল দেব না, জল ছাড়াই এটা মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন এটা এক থেকে অনেকটা জল বেরিয়ে একদম নরম হয়ে যাবে পাট শাকগুলো। ঠিক এরকম মাখাটা ঠিকঠাক হয়েছে কিনা বুঝবেন কি করে, যখন হাতে নিয়ে দেখবেন একটা দলা পাকানো যাচ্ছে, তখন বুঝে নেবেন যে একদম বড়া বানানোর জন্য একদম পারফেক্ট মাখা হয়েছে। এবারে এটাকে আমি এক সাইডে রেখে দিয়ে চলে যাব গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই বড়াগুলো কিন্তু সাদা তেলেই ভাজতে হবে। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে এই বড়াগুলো হাতে করে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে অল্প অল্প নিয়ে হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়ে এইভাবে প্রত্যেকটা বড়া দিয়ে দেব।
এই চ্যাপটা করে দেওয়ার কারণে কিন্তু বড়াগুলো খুব ভালোভাবে রান্না হয়ে যাবে আর তেলটাও কিন্তু খুব কম লাগবে। এইভাবে হাতে অল্প অল্প করে নিয়ে এইভাবে ঠিক চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিতে হবে। দেখুন আমি যেরকম দিচ্ছি ঠিক হাতে অল্প অল্প নিচ্ছি, নিয়ে হাতের সাহায্যে এইভাবে চ্যাপটা করে দিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রাখবেন, আঁচটাকে খুব জোরে দিলে ওপরটা মুচমুচে হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই কারণে আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এই বড়াগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। দেখুন বেশ লাল লাল কালার এসেছে, দারুণ দেখতে লাগছে বড়াগুলো ভাজা, আর খেতেও কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয়। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা। ডালের পাতে খেতে ভালো লাগে, গরম ভাতের সঙ্গেও খেতে কিন্তু ভালো লাগে, চায়ের সঙ্গেও খেতে ভালো লাগবে, শুধু শুধু খেতেও খুব ভালো লাগবে। এইভাবে পাট শাকের বড়া আপনারা বাড়িতে বানিয়ে খান একবার, দারুণ খেতে হয়। আমার দেখুন এক ব্যাচের বড়া প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু এপিট ওপিট করে নেব। বেশ লাল একটা কালার যতক্ষণ না আসবে ততক্ষণ আমি বড়াগুলো বেশ ভেজে নেব, মিডিয়াম টু লোতে লোতে রেখে আঁচটা। দেখুন একদম ভাজা হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি সুন্দর হয়। আপনারা বাড়িতে বানিয়ে খান, না খেলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর হয় খেতে। আমার একটা ব্যাচের বড়া ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিচ্ছি তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে। বেশ লাল করে দেখুন আমি ভেজে নিয়েছি। যতক্ষণ একটা লাল কালার চলে আসবে বড়াটা গায়ে তখন বুঝে নেবেন যে বড়াটা ভাজা একদম হয়ে গেছে। এবারে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি ভেজে নেব। এরকম হাতের সাহায্যে নিয়ে অল্প অল্প করে নেব, নিয়ে এরকম চ্যাপটা করে দিয়ে দেব। প্রত্যেকটা বড়া এইভাবে ভেজে নিতে হবে আর আঁচটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে রেখে সমস্ত বড়াগুলো এইভাবে আমি একটা পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিয়ে যতক্ষণ না একটা লাল কালার আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে এপিট ওপিট করে। এক পেট এক পিঠ ভাজা হয়ে গেছে দেখুন আমার। এবারে অপর পিঠটা ভে উল্টিয়ে দিয়ে ভেজে নেব, উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। খুব সুন্দর খেতে হয় বন্ধুরা, দারুণ লাগে খেতে পাট শাকের বড়া। আপনারাও বাড়িতে বানান, বানিয়ে খান, দেখুন খেতে দারুণ লাগে। আমার সমস্ত পাট শাকের বড়া ভাজা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে পাট শাকের বড়া ভেজে খান। যদি বাড়িতে ভা এইভাবে তৈরি করেন তো খেয়ে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। দারুণ লাগে সত্যি বলছি বন্ধুরা। আর পাট শাক খাওয়া কিন্তু খুবই উপকারী, মুখের অরুচি ফেরাতে বা অনেক রকম অসুখ থেকে আমাদের এই পাট শাক খুব খাওয়ার দরকার।
আমার আজকের এই পাট শাকের বড়া রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর পাট শাকের বড়াগুলো হয়েছে। আমি একটা হাতে তুলে নিয়ে দেখাচ্ছি, দারুণ হয়েছে, একদম মুচমুচে দুর্দান্ত স্বাদের হয়। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে অসংখ্য ধন্যবাদ।